ব্লগটা মাসি কিছুতেই টেনে আনা যাচ্ছে না। মামনি ছোট মাসিকে টেনে আনা যাচ্ছে না, বলো। এই হচ্ছে আমাদের resort. Friends, good morning, my Dreamzone একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরা ভালো আছি, বাট গোল্ডির শরীরটা একটু খারাপ আছে বলে একটু খারাপ আছি। যাই হোক, আশা করি ঠিক হয়ে যাবে। হালকা একটু জ্বর এসছে, ওয়েদার চেঞ্জ, জল চেঞ্জ, ওই জন্য হালকা একটু ঠান্ডা লেগে গেছে। তো চলো আজকে তোমাদের পুরো আমাদের গেস্ট হাউসটা ভিজিট করিয়ে দিই। সুন্দর, ছোট্টর মধ্যে খুব সুন্দর। কালকে রাতেই বলছিলাম, তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। মামা ওরা এখানে দাঁড়িয়ে রয়েছে। এই হচ্ছে আমাদের গেস্ট হাউস, একদম রোডের পাশেই, আনন্দ মেলা গেস্ট হাউস। দেখো সামনের দিকটা কি সুন্দর। আরো ফুল গাছ লাগিয়েছে, কিন্তু সবকটা ফুল হলে আর বেশি ভালো লাগবে। খুব সুন্দর। ভেতরে এই যে একটা দোলনা আছে, এটা হচ্ছে বারান্দা টাইপের, যেখানে কালকে প্রোগ্রামটা হয়েছিল আর কি। এই যে একটা দোলনা। এই গোল্ডিকে নিয়ে রোজ এখানে আসো। আমাদের এগুলো সব বুক, শুধুমাত্র ওই লাস্টের দুটো ঘর আমাদের না। চলে এসছি দোলনা, একটু দোল চড়ে নি। মেয়েটা এখন একটুখানি হাসছে, খেলছে, ভালো লাগছে। আয় বাবা, নিয়ে আসো না ওকে। চোখ তো লাল ফুলে। ডোল ডোল, ওলে বাবালে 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 ওলে বালে বালে।
এই ট্যুরে ঘুরতে এসে দাদা তোমায় কি টাকা দিছি, তার থেকে বেশি মনে আমার ওখানে টাকা চলে গেছে।
ব্যাস হয়ে গেছে আমাদের, হয়ে গেছে। কি আছে? চানা আর হচ্ছে নান।
এই খা কাতুনে।
কি খাবে? নান খাবে? সব বেরোলো।
লাস্টে ডবল ফোর।
তাড়া দিতে দিতে সেই দশটায় বেরোই আমরা, এখন সাড়ে এগারোটা বাজে।
হ্যালো, হ্যাঁ বল। হ্যালো,
ওই সাড়ে দশটা টাইম হয়েছে বলে এখন বেরোনো গেল, নাহলে
অনেক লেট হয়ে গেল।
হ্যালো, হ্যাঁ না তারপরে এসছি।
অনেক লেট হয়ে গেছে।
হ্যাঁ ওই ইয়ে ধনঞ্জয়, ধনঞ্জয়ের টাটা সময়। হ্যাঁ হ্যাঁ, এই সঞ্জয়, সঞ্জয়।
আমরা গাড়ি থেকে নেমে টোটো ভাড়া করেছিলাম, বাট আমি বলবো যারা শান্তিনিকেতন ফার্স্ট টাইম যাবে টোটো থেকে সাবধান, ওরা কিন্তু প্রচুর টাকা নেয়, বাট সেই অনুযায়ী তেমন কিছু দেখাই না।
তো সেন এ টু সেন লেখা আছে দেখুন।
আচ্ছা, অমর্ত্য সেন।
পুকুর পাট বসে আছে, কেয়ারটেকার দেখাশোনা করে।
হ্যাঁ হ্যাঁ,
উনি বছরে দুবার আসেন মেলা এবং দোন। এখন উনি আসতে পারেন না, বয়স হয়ে গেছে। এই জায়গায় কিছু ঝামেলা হচ্ছিল, মুখ্যমন্ত্রী এসেছিল না কিছুদিন আগে।
জায়গা ওনার নাম ছিল বাবলু সেন, অমর্ত্য সেন নামকরণ করে রবীন্দ্রনাথ ঠাকুর। ওনার মা ছিল প্রথম স্টুডেন্ট অমর্ত্য সেনের মা। অমর্ত্য সেনের মা বলছে আমার ছেলের নাম আপনাকে রাখতে হবে, তো বাবলু সেন বাদ দিয়ে উনি রেখেছেন অমর্ত্য সেন। শুরু করে দেবেন। ডান দিকে অমর্ত্য সেনের অর্থনৈতিক গবেষণা কেন্দ্র, বুঝতে পারছেন?
বিশ্বভারতী কৃষি। আচ্ছা,
ওই ট্যাচু দেখে ট্যাচুটা বানিয়েছে ভাস্কর রামকিঙ্কর বেজ। হ্যাঁ
কার স্ট্যাচু ওটা?
বানিয়েছেন।
আচ্ছা, রামকিঙ্কর বেজের তৈরি।
আগেকার দিনে আমাদের কোনো বালতি ছিল না। এক মহিলা দেখুন গাছে জল দিচ্ছেন চামড়ার ভিস্তি করে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
ভিস্তি কি করে বানিয়েছেন?
চামড়ার ভিস্তি।
প্রথম রড দাঁড় করে দিয়ে সিমেন্ট বালি কুচি পাথর মাখিয়ে দু ফুট দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে বানিয়েছেন। বিখ্যাত শিল্পী রামকিঙ্কর বেজ, কোনো হাত লাগায়নি।
আচ্ছা, আর্ট কলেজ।
ছিল যে হোস্টেল,
আচ্ছা, আর্ট আর্ট কলেজের হোস্টেল।
এইসব জিনিস তৈরি করে। দেখুন এই অংশ লেখা যায়, একদম দ্বন্দ্ব লেখা যায় ডাইনে বাঁয়ে গোল অংশটা, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, নন্দ। এটা কার বাড়ি? নন্দলাল।
নন্দলাল নন্দলাল বসু
নন্দলাল বোস। সব বাড়ি কি সুন্দর মেনটেন করছে।
এগুলো কি সরকার থেকে মেনটেন?
ওরা যখন টোটোতে ওঠায় তখন আমাদের বলেছিল তেরো থেকে চোদ্দোটা জায়গা ঘোরাবে, বাট একটা টোটো করে এক রাউন্ড দেওয়াতে কোনটা কোনটা দেখালো কিছু কিছু জায়গা বুঝতে পেরেছি, কিছু কিছু জায়গা তো মাথার উপর দিয়ে গেছে, আর কিছু জায়গা তো নিয়েই যায়নি। আর এই মাঠটা দেখছো, এখানে বসন্ত উৎসব হয় প্লাস মেলাও হয়। শান্তিনিকেতনের পুরো এরিয়াটাও তো পায়ে হেঁটে ঘোরা সম্ভব না, টোটো করতেই হবে। বাট টোটো করার আগে সাবধান, কারণ ওরা না এইখানে নিয়ে যাবো ওখানে নিয়ে যাবো বলে ওরা সেই জায়গাগুলো নিয়ে যায় না। আর পার হেড টোটো সাড়ে ছশো থেকে পাঁচশো টাকার মধ্যে।
এখানে পড়াশোনা করেছেন ওই পাটা ভবনে।
ইন্দিরা গান্ধী এখানে পড়াশোনা করেছে। আচ্ছা,
ইন্দিরা গান্ধীর নামটা গুরুদেব প্রিয়দর্শিনী,
প্রিয়দর্শী
যেটা সেন্ট্রাল অফিস, সেন্ট্রাল লাইব্রেরি।
সেন্ট্রাল লাইব্রেরি এটা।
কিছুদিন আগে মেলা চলছে আমার পৌষ মেলা, এগুলো এগুলো সব করেছে। এটা বাইশে ডিসেম্বর, আঠাশে ডিসেম্বর।
পৌষ মেলা কবে শেষ হলো? যা,
ফুল গাছগুলোকে
বাংলা সহজ পাঠে যে বটগাছটা দেওয়া থাকে ছবি, সেটা হচ্ছে এই বটগাছটার ছবি।
এখানে বসে একটা কবিতা দিচ্ছি না, কুমোর পাড়া গরু গাড়ি
আচ্ছা, কুমারপাড়ার গরুর গাড়ি কবিতা।
ঘাট গাড়ি চালাই ভাগনে মদন, সঙ্গে যাই বংশী মদন। এখানে চাললে।
তালধ্বজ, যে এক পায়ে দাঁড়িয়ে যে কবিতাটা আছে, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সেই তাল গাছটা এটা। এই জায়গাটার নাম জানি না, বাট খুব সুন্দর জায়গাটা। লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাবড়িতে চলে এসেছি। নিয়েছিলে মেশো দই নিয়েছিলে? মামনি হচ্ছে একদম রবীন্দ্রনাথের মতন খাচ্ছে তাই। এই নিয়ে তিন কুড়ি দই কিনেছে।
দই কটা? তিনটে, আর রাবড়ি নেওয়া হলো ছটা। নিকেতনে মিউজিয়ামে যাওয়ার টিকিট এক মাস আগে আমার মাসিমণি এসে ঘুরে গেছে, দেড়শো টাকা ছিল। সে ও একশো টাকা ছিল, স্টুডেন্ট দশ টাকা ছিল। ইমা, সেটা এখানে একেবারে তাল গাছ তো এক পায়ে দাঁড়িয়ে থেকে মগডালে উঠে গেছে তাল গাছ, কি অবস্থা।
দশ টাকায় যতটা হয় ওরা ততটা দেখাবে।
দাদু কি দেখালো? ছোট মানুষ তাই।
মিউজিয়াম অনেক কিছু আছে, বাট ওখানে কোনো ভিডিও ফটো অ্যালাউ করেনি। আর এই হচ্ছে পুরো এরিয়া, অনেক আছে, বাট আমরা আপাতত এখানে আছি। আহ গোল্ডিকে ওখানে খাওয়াচ্ছে। অনেক রকমের জিনিস আছে, অনেক কিছু দেখার মতন, বাট ওখানে দেখার থেকে লোকজন ওখানে এত পড়তে ব্যস্ত যে ভিড় হয়ে যাচ্ছে। আর যেটা দেখালাম এন্ট্রিতে তিনশো টাকা, ওটা তিনশো টাকা না, ওটা একশো টাকা। ওই আরেকটা সাইডে কোন হেরিটেজ জায়গা আছে, ওইখানে হচ্ছে তোমার তোমাদের হচ্ছে তিনশো টাকা করে। ওই দিকটা এখনো যায়নি, আমরা একশো টাকা টিকিট করে এসেছি, আর স্টুডেন্টদের দশ টাকা টিকিট। এই জায়গাটা হচ্ছে রবীন্দ্রনাথ যে গাড়ি ইউজ করতো সেটা, এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের গাড়ি। বাবা, রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত গাড়ি। চলে এসেছি সোনাঝুরি হাটে, প্রচুর না চলো
সোনাঝুরি হাটে গোল্ডিকে রেখেই এসেছিলাম ট্রাভেলারে, কারণ ওকে নিয়ে আসলে হাঁটাও যা যেত না, আর শরীরটা একটু খারাপও লাগছিলো বলে স্বপ্না দিয়ে ওকে নিয়ে ট্রাভেলারেই ছিল। এসেই ফার্স্টে আখের রস নিয়ে নিয়েছিলাম, আর সবাই যেহেতু আমাদের আগেই চলে এসেছে, ওরা ওদের মতন কেনাকাটা করতে চলে গেছে।
খুঁজে খুঁজে অ্যাট লাস্ট পাওয়া গেছে। শপিং, সব শপিং ডান। ছোট মাসিকে আনা যাচ্ছে না টেনে। মেশো এটা তোমার জন্য এই ব্লগটা, মাসি কিছুতেই টেনে আনা যাচ্ছে না। মামনি ছোট মাসিকে টেনে আনা যাচ্ছে না, বলো
কি জ্বালা, আমি সেই থেকে টেনে আনতেই পারছি না ওকে। বেড কাভারের দোকান থেকে টেনে আনলাম,
ওই তো আনা যাচ্ছে না টেনে ওখান থেকে,
ওখানটা আনতে পারছি না, আবার ওই র্যাপার র্যাপারের দোকানে দাঁড়িয়েছি।
ওই টেনে কিছুতে আনা যাচ্ছে না। আমরা এখানে দাঁড়িয়ে আছি।
বেশি কিনছে মামি।
নাকি আমাদের ডান্স কমপ্লিট? না না দিয়ে দাও, একজন দিয়ে দাও। আমরা বাড়ি চলে এসেছি, ঠিক আছে? হ্যাঁ আমরা খেয়ে নিয়েছি। হ্যাঁ একটু আউ হয়েছিল তো, ওই জন্য আমরা সোনাঝুরি হাটে যাই। ও না ঠিক আছে, পরের বার নিয়ে যাবো তোমাকে। দুই। হ্যাঁ আমরা এখন লাঞ্চে যাবো। কটা বাজে এখন? পাঁচটা বাজে। চলো না ছটা বাজে, তাই তো? হ্যাঁ। এই বাবা, ওই বাবা, ওই বাবা। এখন কটা বাজে সেটা বল আগে। কটা বাজে? ছটা। আমরা সবাই লাঞ্চে বসেছি ছটার সময়। হ্যাঁ বসছি।
ও কি গন্ধ পেট ভরে যাচ্ছে।
কে সবাই খাবারের জন্য একদম অপেক্ষা। সবার আগে যেই ব্যাচে পড়েছে সেই ব্যাচে তার ওই প্লেটটা রেখে চলে আসো কাকু, ওটাই কম পড়ে যাবে।
লাল পড়ছে, আমাদের এখনো দিচ্ছে না কেন? আমরা কিন্তু এবার উঠে যাবো।
দাদার ওই ট্রেটা ওই ব্যাচেই শেষ হয়ে যাবে।
আমরা কি আগে একটা বাইট দেবো? আগা হবে।
না না, চেনগুলো স্টিক কেন হবে? স্টিক না তো চেন।
চাপ।
রাইস রাইস তুলে নি।
কেমন? একদম টনটনে খিদে। মামি কেমন? Heavy heavy. এই দিশা কেমন? হ্যাপি।
রাইসটা তুলে দিও, স্যালাডটা দিও।
বুনুকে আর জিজ্ঞাসা করলাম, ও খেতে ব্যস্ত, আর মাথা তুলতে পারছে না। ভালো।
আমার একটু আলু দাও।
রাঁধুনি যে দাদা, তাকে Thank you. সব কটা রান্নাই খুব ভালো হয়েছে।
ফার্স্ট লাঞ্চ করে রুমে আসলাম, গোল্ডিকে খাওয়ানো হয়ে গেছে তখনই বললাম। এখন সব প্যাকিং ট্যাকিং কমপ্লিট, এই যে লাগেজ ওখানে মানে আটকায়নি, গোল্ডিটাও তাই, গোল্ডির হচ্ছে পাপার কাছে ওর। এত সুন্দর ঘুরলাম, এত সুন্দর, মানে কি বলবো, খুব ভালো ঘুরেছি আমরা। আর পুরো ট্যুরটা অ্যারেঞ্জ করেছে আমার বর, মানে নিজেই পুরো দায়িত্ব নিয়ে, হোটেল বুকিং থেকে বাস বুকিং, ওটাই চল ওটাই যাচ্ছি একসাথে ব্লগে। আর না না আয় আয়, অসুবিধা কি।
আমি ভুল করে ঢুকে গেছি, এটা
তো এখন প্ল্যান আছে যে যে যা সোনাঝুরি হাট থেকে কিনেছে সব এক জায়গায় করে সবাই একটা ভিডিও বানাবো যে কে কী কিনেছে, কারণ সবাই ছন্নছাড়া হয়ে যাব, কে কোথায় কি কিনেছে সেগুলো দেখা হবে না। তো তাই সব এক জায়গায় করা হয়েছে। আমার হচ্ছে এই এক ব্যাগ, তার মধ্যে মামুনিরটাও দু একটা রয়েছে। তো চলো এখন কে কি কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। খুব ভালো। আর যেটা বলছিলাম, ও আমার হাজব্যান্ডই টোটালি ট্যুর অ্যারেঞ্জ করেছে, মানে খাওয়া দাওয়া, মানে ক্যাটারিং থেকে বাস ভাড়া, বাস ভাড়া বলছি বা মানে ট্রাভেলার বুকিং, আর টোটাল মানে হোটেল কোথায় কে কী কোথায় কখন থাকবে কি করবে সব ও অ্যারেঞ্জ করেছে। তো এত সুন্দর অ্যারেঞ্জ করেছে বলার বাইরে, মানে মনে হচ্ছে যে ও প্রফেশনাল ট্যুর অ্যারেঞ্জ করে। তাই আমরা বলছিলাম যে তুমি খুলে নাও যে শুভদীপ ট্রাভেলার। মোমেন্টের গল্পের আসর
কম ডাকছে।
পাতিলেবু কেন না পাতিলেবু দিয়েছে কে?
টানা নন তো।
তুই নাম দিয়েছিস? তাহলে সোনাই দিদি নাম দিয়েছে।
ও বাবু,
সৌরভের নাম বলে পাতিলেবু দিয়েছি।
এই আমি কোথায় দিয়েছি?
আরে দু হাজার একুশে বলেছিলে তুমি।
দু হাজার একুশে তোমার সাথে তখন আমি তো জানতামই না তোমারে।
কি একটা ঢপ মেরে দিলি।
মা কাতু,
এটা কি হলো কাতু?
এই জন্য কাকু আর ছাদে বসে যাবে।
হ্যাঁ, এই জন্যই ছাদে।
এত বড় মিথ্যে কথার জন্য।
হ্যাঁ,
দুই জামাই বাবু মিলে তোকে ছাদে তুলে দেবে কাতু,
কাতুর আজকে আর ইয়ে নেই, একদম লাস্টে সব ব্যাগের ওপরে বসবে।
সিট নেই।
হ্যাঁ কাতু, কি হবে?
আজকে তারাপীঠে, সরি শান্তিনিকেতনে এখানে আমাদের এখানে সমাপ্ত ট্যুর। এখন যা খাওয়া দাওয়া করবো করে টোরে গাড়ি
আসার সময় কত এক্সাইটমেন্ট থাকে, যাওয়ার সময়
আবার কবে একসাথে এরকম ভাবে বসে খাবো জানি না। এটা হচ্ছে সবচেয়ে কনফিডেন্স।
আজকে সকালবেলা কে বলছিল কতদিন পর শুলি তোরা? হ্যাঁ, ও বলে কি তোরা কতদিন পর শুলি একসাথে,
না, কত বছর পর শুনলি কি গল্প করলি,
কাতু দাদা আমরা আবার কবে একসাথে ডিনার করবে?
কিন্তু আমাকে দুটো ভালোবাসা দিয়েছে।
হ্যাঁ আমার পাতেও একটা পড়েছে, এই দেখ।
কিন্তু সিচুয়েশনটাই এমন ছিল সবাই পড়েছে আর ঘুমিয়ে পড়েছে।
গল্প করার আর ই হয়।
এখন আমাদের আজকে ডিনারে আছে ভাত, ডাল আর হচ্ছে মাছ। আমরা তো চিকেন খাবো, আর কি আছে চাটনি পাপড়। তো চলো এখন খেয়ে নিই। লাস্ট আমাদের ট্রিপ এখানেই শেষ। মনটা অনেকটাই খারাপ। সাড়ে বারোটা প্রায় বাজে। লাগেজ এখানে, এই যে লাগেজ এখানে ওঠানো হবে। কিছু একটা বলে দিল আমার নামে, সবসময় ক্যামেরাটা অন, নিশ্চয়ই এটাই বলেছে।
পেঙ্গুইন, পেঙ্গুইন রে ধরো, পেঙ্গুইন।
পড়ে যাবো, পড়ে যাবো। পেঙ্গুইন। আরে বাবা, কবে দেখা হবে জানি না, তিন মুহূর্তে আবার এক জায়গায় কবে হবো। মা আমি ওই যে মাস্ক পরে নিয়েছে পুরো। চলো ওঠো। হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে নো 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 চলে এসছে কাটু দাদা। No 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 no, সব সিনিয়র সিটিজেন বসে গেছে, আর সবচেয়ে বড় সিনিয়র হচ্ছে আমার মেয়ে।
ঠিক আছে থাক না, আমরা
কি আমরা সামনে যাবো না পিছনে যাবো?
চলে এসছে।
না না আমরা যাচ্ছি পিছনে।
কাল সকালে সবার সাথে দেখা হবে, ঠিক আছে? সবাই ঘুমিয়ে পড়ো। এই তুই ঘুমাসনি গলদি? ঘুমা। ও পাশে ফোনের দিকে তাকিয়ে রয়েছে।
আসছি বারবার উঠিস না, পড়ে যাবি।
ও তুই কি পাহারা দিবি?
কি
তুই পাহারা দিবি? ঘুমাবি না? বসবি না?
বাবা উঠছে না, বাবান দাদা উঠছে না।
তুমি ঘুমিয়েছো দাদা?
সবাই নাও, সবাই নাও এখান থেকে। রাত্রি আড়াইটার সময় এখন মিষ্টি খাচ্ছে সব। আড়াইটার সময় কোনোদিন খেয়েছিস এরকম মিষ্টি? এক প্লেট মিষ্টি ফাঁকা। ও মাসি, টেস্টটা কেমন? টেস্ট আমি এর আগে টেস্ট করেছি। এটা আমার বরের হাতে এক টলি। মামা রেখে এসে এবার খাচ্ছে। মামা কি নিয়ে এসে? ল্যাংচা। স্টক শেষ। থ্রি দুটো তেতাল্লিশ। পাউ সব মিষ্টি কিনে এক একজনের টোপলা। চা খেতে উঠেছে। পেয়েছিস ফোন? দুটো তেতাল্লিশ বাজে, এখন আমরা চা খেতে বসেছি।
নামও নিচে।
আমি নিজে নেমে গেছি।
ওরে বাবা।
দিশা, মাসি ওরা সব এক জায়গায় নেমে গেছে, ওরা ওখান থেকে ওলা বা উবেরে চলে যাবে। আমরাও প্রায় বাড়ির কাছাকাছিও চলে এসেছি। তো এখন মামিরা চলে যাচ্ছে বাড়িতে, আমরাও এখন ঢুকে যাবো বাড়িতে। এখন প্রায় পৌনে চারটে বাজে। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।